আচ্ছা শোনেন, আমার সাথে যদি কালে চাকরি করতে চান, মানে আমার অফিসে, তাহলে আপনার আমার সাথে আগে রুম শেয়ার করতে হইব।
জি ম্যাডাম, এগুলো কি বলতেছেন?
চাকরিটা যেমন আমার প্রয়োজন, আপনাকেও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
তাই ড্রাইভার যদি কালে অর্ধেক পথে যায় গাড়ি নষ্ট হয় তাহলে কিন্তু গো।
আচ্ছা, চাকরি যখন নিতে আইছি ইন্টারভিউ পাস করুন।
আজকে আমার মনটা তো অনেক ভরে গেল।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপর ম্যাডাম, এই তো আমার সকল কাগজপত্র দেখেন।
আচ্ছা কাগজপাতি পরে দেখি, আপনার বাসা কোথায়?
আমার বাসা এই টাঙ্গাইল সদরেই।
ও আচ্ছা থাক, সবকিছুর আগে আমি একটা কথা বলে নিই। চাকরি তো করতে চাইতেছেন তাই না?
জি ম্যাডাম।
কিন্তু আপনার ইঞ্জিন কি ঠিক আছে?
হে ম্যাডাম, আপনি কি করেন এগুলা? ইঞ্জিন ঠিক আছে মানে? এইখানে আবার ইঞ্জিন বুঝলাম না তো বিষয়টা।
আচ্ছা শোনেন, আমার সাথে যদি কালে চাকরি করতে চান, মানে আমার অফিসে, তাহলে আপনার আমার সাথে আগে রুম শেয়ার করতে হইব।
জি ম্যাডাম, এগুলো কি বলতেছেন? আমি তো আপনার এখানে ইন্টারভিউ দিতে আসছি, আপনি আমার কাগজপত্র দেখেন, মানে এগুলো অফার করতেছেন কেন?
শুনেন, আপনার কাগজপাতি দেখছি, আপনার কাগজপাতি অলরেডি ভালোই আছে, মানে আপনি ভালোই ই আছে। তো আমি যেটা অফার দিলাম ওটা যদি কালে আপনি পারেন তাহলে আমার এই জায়গায় চাকরি কনফার্ম।
আচ্ছা ম্যাডাম, আপনি বুঝলাম না, আমি আসলাম চাকরি করার জন্য, আপনি আমাকে বাজে অফার করতেছেন, এটা কেমন হলো?
না না, আমি আপনাকে বাজে অফার করতেছি বলতে আমার অফিসে যে চাকরি করে তার সাথে এরকম ভাবে কথা ফাইনাল হয়। আর আপনি যদি কালে চাকরি আমার অফিসে নিতে চান তাহলে তো আমার কথা মতো আপনার কাজ করতে হইব।
সেটা ঠিক আছে, আপনি আমার বস, তাই বলে আমি তো আমার নিজের ইজ্জত সম্মান বিক্রি করে আমি আপনার চাকরি করতে পারবো না। তাছাড়া আমি একটা মেয়ের ভালোবাসি, আর ওই মেয়ের কথা দিছি যে আমার জীবনে যা কিছু আছে ওই মেয়েরই থাকবে, আর ওই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে আমি আমার লাইফে আনবো না।
শুনেন, আমার এই জায়গায় যদি চাকরি করতে চান, যদি টাকা কিছু ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার সাথে রুম শেয়ার করতে হবে। আর যদি না চান তাহলে আপনি আসতে পারেন।
ঠিক আছে ম্যাডাম, আমি এরকম চাকরি চাই না, আমি কারোর সাথে রুম শেয়ার করে আমার এই নিজের সম্মান বিক্রি করে আমি চাকরি করতেছি না।
হ্যাঁ
ঠিক আছে, আসি আমি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আজকে তো দেখা যায় কোনো মক্কেলে আমার ফান্দে পাও দিতেছে না, এটাও তো মিস হয়ে গেল। এ ভগবান, আর কি নাই?
আচ্ছা ম্যাডাম।
পাঠাই দাও।
আচ্ছা দোয়ানছি।
ম্যাডাম আসবো?
আসেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম এই যে দেখেন আমার কাগজপত্র।
আচ্ছা, কাগজপাতি গুলো তো ভালোই। এখন আপনার কি মেশিন টেশিন ঠিক আছে?
মেশিন টেশিন মানে এসব কি বলেন ম্যাডাম?
মানে বুঝেন নাই, আপনার কি ইঞ্জিন ঠিক আছে নাকি?
ম্যাডাম যে কি বলেন, ইঞ্জিন ঠিক আছে না আছে এটা আপনারা বলতে যান কেন?
শুনেন, আমার এই জায়গায় চাকরি করতে হলে আগে আমার সাথে রুম শেয়ার করতে হবে।
এসব কি বলেন ম্যাডাম?
হ্যাঁ, যা সত্য তাই।
আপনার সাথে রুম শেয়ার করতে হইব?
জি,
রুম শেয়ার করলে পরে আমার চাকরি হবো তো?
কনফার্ম।
কনফার্ম?
হুম,
ম্যাডাম আমার চাকরিটা অনেক প্রয়োজন,
আপনার যদি চাকরি অনেক প্রয়োজনই থাকে তাহলে আপনি আমার সাথে রুম শেয়ার করতে পারেন।
কিন্তু পরে যদি চাকরি না দেন?
আমি তো বললাম যে আপনার চাকরি কনফার্ম।
কিন্তু কোথায়? এখানে?
কোথায় বলতে এই জায়গায় করতে পারবেন এবং কি আমার বাসায় করতে পারবেন।
বাসায় যাওয়াটা সমস্যা, এই জায়গায় হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনি রেডি হন। বাবা,
জি ম্যাডাম বলেন।
Gate lock.
আচ্ছা দিবান ঠিক।
ম্যাডাম আসলে চাকরিটা যেমন আমার প্রয়োজন, আপনাকেও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
তাই?
ম্যাডাম আপনার গাড়ি কিন্তু দেখতে সেই সুন্দর, আমি এই গাড়ি ঠিক মতো চালাম, আপনি টেস্ট করে নিতে পারেন।
আচ্ছা দেখি আপনি কিরকম পাক্কা খেলোয়াড়। চলেন।
আচ্ছা
ড্রাইভার, যদি কালে অর্ধেক পথে যায় গাড়ি নষ্ট হয় তাহলে কিন্তু গো।
আচ্ছা, চাকরি যখন নিতে আইছি ইন্টারভিউ পাস করুন।
তুমি তো আসলেই সেই।
আজকে।
তুমি ভাবো তোমার চাকরি আজকে কনফার্ম। আজকে আমার মনটা তো অনেক ভরে গেল।
ম্যাডাম খারাপ, আজকে আপনার গাড়ি ভাঙবই, আপনার গাড়ি আজকে ভেঙে চুরে খান খান করে দিন। চাকরির ইন্টারভিউ দিতে আইছি, গাড়ি চালিয়ে আজকে ইন্টারভিউ পাস করুন।
ড্রাইভার দেখছি, তোমার মতো এরকম পাক্কা ড্রাইভার আমি কোথাও দেখি।
ম্যাডাম
আচ্ছা ঠিক আছে, তুমি জায়গায় বসো।
গাড়ি গাড়ি অনেক দাম ছিল ম্যাডাম, এখন একদম ক্লিয়ার,
তাই রাস্তা কি ফাঁকা আছে?
এখন ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার চাকরি আমি কনফার্ম করে দিলাম।
একটু কনফার্ম তো?
হুম।
আচ্ছা ম্যাডাম,
কিন্তু ওর চাকরি কনফার্ম আর তোমার চাকরি তো গেল।
আপনাকে আপনি তো কিচ্ছু গুণাগার না, আমার কাছে আসছিলেন চাকরির জন্য।
আসছিলাম, আমি অনেকবার শুনছি যে তুমি নাকি আমার অফিসটারে পুরো পতিতালয় বানিয়ে ফেলেছো।
আরে বস, বস আপনি হঠাৎ করে ফোন টোন না দিয়া এইভাবে?
এখন বস, তুমি আমার এই অফিসটারে পতিতালয় বানিয়ে ফেলেছো। যে ছেলেরা ইন্টারভিউ দিতে আসে তোমার নামে তো অনেক মানে রিপোর্ট শুনছি আমি, কিন্তু কারো কথা কোনো বিশ্বাস যায় নাই। আজকে তো আমি দেখলাম। আর ফারুক, ফারুক আগের থেকেই আমার অফিসে নিয়োগকৃত, ও ছিল আমাদের চট্টগ্রাম শাখায়, ওরা নিয়ে আসছি। আর তোমাদের অফিসের সিও, নতুন সিও হচ্ছে আমি। আমি যেখানে আসছি, আসার আগে তোমাদের পিয়ন থেকে যারা আছে, যাবতীয় যারা আছে সবাই তোমার নামে অনেক কথা বলছে। এখন তুমি যে কাজগুলো করতেছো বুঝছো, এই কাজগুলো আসলে আমাদের অফিসের জন্য অনেক বদনাম আনতেছে। অতএব তোমার এই অফিসে আর চাকরি করা সম্ভব না, ঠিক আছে?
বস, বস আমার এবারকার মতো মাফ করে দেন।
এই সমস্ত কাজ কথা বলে কোনো লাভ নাই। তুমি এখনো ভালো সময় আছে, তোমার আমরা পুলিশেও দিব না, ভালোভাবে ছেড়ে দিচ্ছি। তুমি যেহেতু আমাদের অফিসে অনেকদিন ধরে আছো, অনেকদিন ধরে কাজ করতেছো, পুলিশে দিলে তোমার এখন পুলিশ ধরে নিয়ে যেত, কিন্তু ওইটা আমরা করবো না। তুমি এখনো সময় আছে, তুমি আমার অফিস থেকে ভদ্রভাবে চলে যাও। আর হচ্ছে ভালোভাবে একটা ছেলে বিয়ে করে নিয়ে তারপরে ওই সংসার করো, নিজের চাহিদাটা মেটাও, যাও বেরো। আসলে আমরা মানুষের বেশি বিশ্বাস করতে করতে আজকে মানুষ আমাদের মাথার উপরে উঠে পড়ছে। এই মেয়েটা প্রথমে যখন চাকরি নিল তখন অনেক হাতে পায়ে ধরছিল, হাতে পায়ে ধরে চাকরি দিলাম। আরে দেখো আজকে আমাদের অফিসে কি একটা বদনাম ছড়াইতেছে। এখন থেকে চোখ কান খোলা রেখে কাজ করবা, ঠিক আছে?
ঠিক বলছেন স্যার।
তুমি আজকে থেকে অফিসের ম্যানেজার, আর তোমার দায়িত্বে যারা থাকবে সবাই তুমি ওইভাবে দেখাশোনা করে চালাবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, আর তুমি অফিসটা ভালোভাবে সামলাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উফ, যাক, এই ম্যাডাম রে শেষমেশ দিলাম অফিসে তাড়াইয়া। এখন আমি অফিসের ম্যানেজার, এখন থেকে আমি অফিসের দেখাশোনা করব। যতগুলো মেয়ে আসবে এখন থেকে আমি ইন্টারভিউ নেব আর এনজয় করে ছাড়বো।